সরি, আসলে আমার মাইক্রোফোন অফ ছিল, যার কারণে কথা শোনা যায়নি। বর্তমানে আমি দেখতে পাচ্ছি লাইভে আমার একজন বলতে গেলে অফিস কলিগ এবং বলতে গেলে আমার অনেক ক্লোজ একজন ছোট ভাই বর্তমানে লাইভে আছে এবং অলরেডি কমেন্ট করেছে যে কথা শোনা যায় না। Thank you ভাই আপনাকে। এতক্ষণ না হলে আমি হয়তো বক বক করতাম, কিন্তু কথা শোনা যেত না। বর্তমানে আমি দেখছি যে আরও দুইজন লাইভে এসেছে। এই মুহূর্তে টোটাল তিনজন লাইভে আছে। তো আমার এই চ্যানেলে আমি যতগুলো ভিডিও আপলোড করি, বর্তমানে যারা মূলত আমার এখানে লাইভে আছেন তারা হয়তোবা জানেন আমি কোন ধরনের ভিডিও ইউটিউবে বা ফেসবুকে আপলোড করি। তো আপনাদের যদি আমার এই ভিডিওগুলো রিলেটেড কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদেরকে সেগুলো ওই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আপনার এই ভিডিওগুলো দেখার পরে যদি কোথাও কোনো সমস্যা মনে হয় তাহলে আমাকেও সরাসরি জানাতে পারেন, আমি আপনার সমস্যাটির সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওতে লাইভ এসেছি মূলত আমি এখন বর্তমানে আমার যে ফেসবুক পেজটি রয়েছে সেটিকে প্রমোট করব এবং ভাবলাম যে আমি যেহেতু আমার পেজকে প্রমোট করব, সো আমি আপনাদেরকে সরাসরি যদি দেখাতে পারি আমি কিভাবে প্রমোট করছি, সেক্ষেত্রে আমি মনে করছি যে আপনাদের কিছুটা হলেও উপকার হবে। অনেকেই নতুন নতুন ফেসবুকে এসেছে, নতুন নতুন ইউটিউবে এসেছে, অনেকেই এই বিষয়গুলো জানে না। পূর্বেও কিন্তু আমি একটি ভিডিও দিয়েছিলাম কিভাবে ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলে রিয়েল ফলোয়ার নিয়ে আসার জন্য ডলারের মাধ্যমে প্রমোট করে ফেসবুকে অনেক অনেক ফলোয়ার নিয়ে আসতে হয়। ফেসবুকে ফলোয়ার নিয়ে আসার জন্য দুইটি বৈধ উপায় রয়েছে, আমি পূর্বেও কিন্তু আপনাদেরকে বলেছিলাম। এক নাম্বার যেটি, সেটি হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে এবং যেটি আপনার আসলে অনেক কষ্ট করতে হবে। আপনি একাধিক ফেসবুক আইডি খুলবেন, হতে পারে আপনার নামে কিংবা আপনার ফ্যামিলির অন্য কারো নামে। ফেসবুক প্রোফাইল খোলার পর আপনি অনেক অনেক ফ্রেন্ড বানাবেন, যত ফ্রেন্ড বানাবেন ঠিক ততগুলো ফ্রেন্ডের মাধ্যমে কিন্তু আপনার ফেসবুক পেজ বলুন বা আপনার প্রোফাইলটিকে ইনভাইট করতে পারবেন। আপনার প্রোফাইলের লিঙ্ক বা ফেসবুক পেজের লিঙ্ক কপি করে তাদের মাধ্যমে শেয়ার করবেন, তাদের কাছে ইনভাইট করবেন এবং এখান থেকে কিন্তু আপনি একটা রিয়েল ফলোয়ার পাবেন। পাশাপাশি আপনি যত ফেসবুকে কন্টেন্ট আপলোড করবেন, হোক সেটি ছবি, ভিডিও কিংবা যে কোনো ধরনের লেখালেখি করুন, এই ছবি ভিডিওগুলো বা আপনার পোস্টগুলো সেগুলো যদি ভাইরাল হয় কোনো একটা, সেক্ষেত্রে কিন্তু সেখান থেকেও আপনি রিয়েল ফলোয়ার পাবেন।
এবং আমরাও যখন কোনো ছবি, ভিডিও বা কোনো ধরনের পোস্ট করি, লেখালেখি করি, সেগুলো কিন্তু আমরা দেখা যাচ্ছে পোস্ট করেই চলে যাই ফেসবুক থেকে। মানে আমাদের একটা ব্যস্ততা থেকেই যায় যে একটা ছবি পোস্ট করলাম, হয়তো বা এটা দেখা যায় যে অটোমেটিকলি হয়তো বা ভাইরাল হবে। আপনি মনে করছেন যে আপনার ছবিটা অনেক সুন্দর কিংবা আপনি যে বিষয় নিয়ে লেখালেখি করেছেন সেটি বর্তমানে মানুষ সেই লেখালেখিটি হয়তো বা পড়তে পারে, এর জন্য আপনার পোস্টটি ভাইরাল হতে পারে। আসলে বিষয়টা কিন্তু তেমন না। এই এরকম হয় খুব কম সময়। দেখা যায় আপনার ছবিটা খুব ভালো বা ট্রেন্ডিং, কিংবা আপনি যে ভিডিওটি আপলোড করেছেন সেটি ট্রেন্ডিং ভিডিও, সেক্ষেত্রে দেখা যায় আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। এইটা কিন্তু দেখা যায় প্রায় থার্টি পার্সেন্ট এবং সেভেন্টি পার্সেন্ট কোনো কন্টেন্টকে যদি আপনি নিজে নিজে ভাইরাল করতে চান সেক্ষেত্রে একমাত্র উপায় হচ্ছে শেয়ারিং। আপনার পোস্টটি করার পর আপনার সেই পোস্টের লিঙ্কটি কপি করবেন। লিঙ্কটি কপি করার পর বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন। তবে মনে রাখবেন, আপনি যে প্রোফাইলটি দিয়ে ইনকাম করতে চাচ্ছেন বা যে পেজটি দিয়ে ইনকাম করতে চাচ্ছেন সেই পেজ বা প্রোফাইল দিয়ে আপনি কোনো গ্রুপে কিংবা কাউকে, আপনার ফ্রেন্ডকে শেয়ার করবেন না। বেশি বেশি গ্রুপে শেয়ার করলে বা ফেসবুকের একটা লিমিট রয়েছে, এই লিমিটেশনটি যদি আপনি পার করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনি স্ট্রাইক খেতে পারেন। যদি আপনি স্ট্রাইক খান সেক্ষেত্রে কিন্তু আপনার সেই পেজটি দিয়ে আপনি আর কখনোই ইনকাম করতে পারবেন না। এবং অথবা যদি ছোটোখাটো স্ট্রাইক খান সেক্ষেত্রে সেটি উঠাতে গেলে আপনার অনেক সময় লাগবে। তো এই বিষয়টি আসলে করবেন না। যখনই আপনি আপনার প্রোফাইলে কোনো আপলোড করবেন, কোনো কিছু আপলোড করার পর আপনি আপলোড শেষে পরের অন্য কোনো প্রোফাইলে চলে যাবেন। অন্য প্রোফাইলে চলে যাওয়ার পর আপনি চেষ্টা করবেন যে ভিপিএন অন করার পর, ভিপিএন অন করতে পারলে দেখা যায় যে আপনার আই আপনার যে সেইটের ইয়েটা রয়েছে, লোকেশনটা রয়েছে, সেটি চেঞ্জ হয়ে যায়। সেটার লোকেশন চেঞ্জ হওয়ার পর আপনি অন্য কোনো আইডিতে প্রবেশ করবেন। অন্য আইডিতে প্রবেশ করার পর সেই আইডির মাধ্যমে আপনার লিঙ্কটি শেয়ার করবেন। যত বেশি বেশি শেয়ার করবেন তত দ্রুতই কিন্তু আপনার ফেসবুক পেজটি বা প্রোফাইলটি গ্রো হবে। আপনার প্রোফাইলটি আপনার প্রোফাইলে যে পোস্টটি করেছেন সেই পোস্টটি আরও দ্রুত ভাইরাল হওয়ার একটা পসিবিলিটি থাকবে। সো ফেসবুকে যদি আপনি রিয়েলভাবে ফলোয়ার নিয়ে আসতে চান সেক্ষেত্রে একমাত্র প্রথম উপায় হচ্ছে যে আপনাকে বেশি বেশি শেয়ার করতে হবে, বেশি বেশি পোস্ট করতে হবে। পাশাপাশি আপনার কয়েকটি ফেসবুক আইডি থাকবে, যেই আইডিতে আপনি অনেক অনেক ফ্রেন্ড বানাবেন এবং এই ফ্রেন্ডদেরকে আপনার ফেসবুক পেজের লিঙ্কটি পাঠাবেন বা প্রোফাইলের লিঙ্কটি পাঠাবেন, ইনভাইট করবেন। যত বেশি ইনভাইট করবেন ততই আপনার ফলোয়ার বাড়বে।
এর বাহিরে কিন্তু আসলে তেমন কিছু নেই। আপনি হতাশ হবেন না। এক নম্বর বিষয়, অনেকেই কিন্তু নতুন নতুন আসে, আসার পর হতাশ হয়ে যায়, আরে আমি এত মাস ধরে এত বছর ধরে ফেসবুকে অনেক চেষ্টা করছি কিন্তু তেমন কোনো পোস্ট ভাইরাল হচ্ছে না, তেমন কোনো ছবি ভাইরাল হচ্ছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না, আমার ফলোয়ার বাড়ছে না। এক্ষেত্রে কিন্তু তারা দেখা যায় হতাশ হয়ে কাজ করা ছেড়ে দেন। আপনি কখনোই হতাশ হবেন না, আপনি পোস্ট করতে থাকুন, পোস্ট করতে থাকুন, দেখা ট্রেন্ডিং টপিক নিয়ে কথা বলার চেষ্টা করুন, ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করুন। দেখা যায় বর্তমানে যেই বিষয়গুলো নিয়ে মানুষ বেশি ঘাটাঘাটি করছে, আপনি যেই বিষয়ের উপর ভিডিও তৈরি করছেন সেই বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করুন। পাশাপাশি আপনার মতো করে যারা ভিডিও তৈরি করে ফেসবুকে বা ইউটিউবে, তাদেরকে আপনি ফলো করুন। তারা নিয়মিত কোন কোন বিষয় নিয়ে ভিডিও দিচ্ছে, তারা কোন কোন পোস্ট করছে, সেরকম আপনিও সেরকম পোস্ট করুন। তাহলে দেখা যাবে আপনার যে ফেসবুক বা তাহলে দেখা যাবে আপনার ফেসবুক আইডি বা আপনার প্রোফাইলটি কিন্তু দ্রুত ট্রেন্ডিংয়ের সাথে সাথে এগিয়ে যাচ্ছে। সো হতাশ হবেন না, আপনি বেশি বেশি কন্টেন্ট আপলোড করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করার আসলে কোনো লিমিটেশন নেই, আপনি যত বেশি শেয়ার করবেন তত বেশি দ্রুত এগিয়ে যাবেন। একটা সময় যখন আপনার ফলোয়ার সংখ্যা বেড়ে যাবে তখন দেখা যায় যে আপনি যেটি পোস্ট করুন না কেন সেটি ভিউ বেশি হবে এবং ভিউ বেশি হলেই আপনার সেই পোস্টটি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। যদি দেখা যায় আপনার কপাল ভালো থাকে, খুব দ্রুতই চার থেকে পাঁচটি পোস্ট ভাইরাল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটা দিকে এগিয়ে যেতে পারবেন। সো প্রথমত আপনাদেরকে অনেক অনেক ফেসবুকে প্রোফাইল তৈরি করতে হবে। প্রোফাইল তৈরি করার পর সেগুলোতে অনেক অনেক ফ্রেন্ড বানাতে হবে এবং এই ফ্রেন্ডদেরকে আপনাদের ফেসবুক লিঙ্ক শেয়ার করতে হবে। পাশাপাশি আপনি যে পোস্টগুলো করবেন সেগুলো শেয়ার করতে হবে। এখন আসি দ্বিতীয় অপশন। দ্বিতীয় অপশন হচ্ছে প্রমোট করার মাধ্যমে ফেসবুকে ফলোয়ার নিয়ে আসার। এখানে আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো, সরাসরি দেখাবো যে কীভাবে ফেসবুকে প্রমোট করে ফলোয়ার নিয়ে আসতে হয়। সেক্ষেত্রে কিন্তু আপনার একটি ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন রয়েছে। ডুয়েল কারেন্সি কার্ড কিভাবে করতে হয় অনেকেই এই বিষয়টি হয়তোবা জানেন না। প্রথম থেকেই বলছি, যারা বিগিনার লেভেল রয়েছে, ডুয়েল কারেন্সি মানে হচ্ছে যেই কার্ডে আপনি সরাসরি একটি নর্মালি বলি, যেই কার্ডে আপনি টাকা লেনদেন করতে পারবেন, পাশাপাশি বাহিরের দেশে ডলারও লেনদেন করতে পারবেন, সেটি মূলত হচ্ছে ডুয়েল কারেন্সি হিসেবে বিবেচ্য হয়। যে যেই কার্ডে আপনি ইন্টারন্যাশনালি ভাবে ব্যবহার করতে পারবেন সেই কার্ডটি মূলত ডুয়েল কারেন্সি কার্ড। এখন আপনি যদি ইন্টারন্যাশনালি কোনো কার্ড ব্যবহার করতে যান সেক্ষেত্রে প্রমাণপত্র স্বরূপ অবশ্যই আপনার পাসপোর্টের প্রয়োজন রয়েছে। যদি আপনার নিজের পাসপোর্ট না থাকে থাকে সেক্ষেত্রে আপনার ফ্যামিলির যদি আপনার বাবার কোনো পাসপোর্ট থেকে থাকে কিংবা আপনার চাচা, ভাই, ব্রাদার যেই থাকুক না কেন তার পাসপোর্ট যদি থেকে থাকে সেক্ষেত্রে তার নামে তার এনআইডি কার্ড দিয়ে আপনি প্রথমত একটি ব্যাংকে অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পর অবশ্যই আপনাকে অ্যাকাউন্ট খোলার সময় লক্ষ্য রাখতে হবে আপনি কোন ধরনের অ্যাকাউন্ট খুলছেন। আপনি কারেন্ট অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারেন, সেটি আসলে বিষয় না। আপনি অ্যাকাউন্ট খোলার পর যে কার্ডটি নেবেন সেটি অবশ্যই ডেবিট কার্ড হতে হবে অথবা প্রিপেড কার্ড হতে হবে অথবা ক্রেডিট কার্ড হতে হবে। ডেবিট, ক্রেডিট এবং প্রিপেড কার্ড কোনটি ভালো সেটি জানার জন্য আপনি এক এক ব্যাংকের এক এক রকম নিয়ম কানুন রয়েছে। সো যেই ব্যাংকে আপনি কার্ড করতে চাইবেন বা যেই ব্যাংকে অ্যাকাউন্ট করতে চাইবেন সেই ব্যাংকে আগে কাস্টমার কেয়ারে কথা বলবেন যে তাদের কোন কোন কার্ড রয়েছে, কোন কোন কার্ডে কি কি সুবিধা রয়েছে, এগুলো জেনে নেবেন। জেনে নেওয়ার পর আপনি যে কোনো একটি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা প্রিপেড কার্ড করবেন যেটি ডুয়েল কারেন্সি সিস্টেম রয়েছে। এখন আপনি যার পাসপোর্ট রয়েছে তার পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্ট খুলে ফেলুন এবং পরবর্তীতে পাসপোর্টের কপি দিয়ে আপনি ডলার এন্ডোর্স করুন। ডলার এন্ডোর্স করা আসলে কি সেটি নিয়ে আমার কিন্তু অলরেডি ভিডিও ছিল, যারা মূলত জানেন না তাদের উদ্দেশ্যে বলছি। ডলার এন্ডোর্স মানে হচ্ছে আপনি যে ডলার লেনদেন করবেন সেটির একটি পারমিশন। ব্যাংক প্রথমত দেখবে যে আপনি কি করেন, আপনি স্টুডেন্ট, আপনি নাকি চাকরি করেন, আপনি কত টাকা মাসে ইনকাম করেন কিংবা আপনার বাৎসরিক ইনকাম কত, এইগুলো বিবেচনা করে তারপর একটি ব্যাংক আপনাকে ডলার ইন্ডোর্স করার অনুমতি দেয়। সো আপনি প্রথমত অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পর অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি দিতে হবে এবং পাসপোর্টের ফটোকপি দিতে হবে। অ্যাকাউন্ট খোলার পর আপনাকে যখন কার্ড দিয়ে দেবে, এরপর আপনি কার্ডটি নিয়ে সরাসরি ব্রাঞ্চে চলে যাবেন এবং অবশ্যই আপনার রিয়েল পাসপোর্টটির সাথে থাকতে হবে এবং পাসপোর্টের ফটোকপি নিয়ে যাবেন। এরপর পাসপোর্টের মেয়াদ দেখে তারা আপনাকে ডলার এন্ডোর্স করার অনুমতি দিবে এবং পাসপোর্টের মেয়াদ যতদিন থাকবে আপনার ডলার এন্ডোর্সের মেয়াদও কিন্তু ততদিনই থাকবে এবং আপনার ইনকামের উপর ডিপেন্ড করে আপনাকে লিমিট দেওয়া হবে যে আপনি সর্বোচ্চ কত ডলার পর্যন্ত খরচ করতে পারবেন। এর পরবর্তীতে আপনার কাগজপত্র এবং আপনার পাসপোর্ট দেখে তারা আপনাকে ডলার এন্ডোর্স করার জন্য একটি ফর্ম দিবে এবং ফর্মটি ফিল আপ করবেন এবং ফর্মটি ফিল আপ করার পরেই তারা ডলার এন্ডোর্সমেন্টের অনুমতি দেবে এবং আপনার কার্ডটিকে ডুয়েল কারেন্সি কার্ড করে দিবে। সো অনেকের ভুল ধারণা থাকে যে ডুয়েল কারেন্সি কার্ড হয়তোবা সেটি হয়তোবা সরাসরি গিয়েই ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারেন। আসলে বিষয়টি কিন্তু তা না। অনেকেই মনে করেন যে পাসপোর্ট ছাড়া হয়তোবা ডুয়েল কারেন্সি কার্ড হয়, আসলে বিষয়টি কিন্তু তা না। পাসপোর্ট ছাড়া হয়তোবা আপনি ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন, কিন্তু ডুয়েল কারেন্সি কখনোই ব্যবহার করতে পারবেন না। ডলার এন্ডোর্সমেন্ট অনুমতি না দেওয়া পর্যন্ত আপনি কখনোই কার্ডটিতে ডুয়েল ডুয়েল কারেন্সি ইউজ করতে পারবেন না। অনেকেই কিন্তু ইতিমধ্যে রয়েছে বেশ কিছু জন আমাকে এর আগেও কমেন্ট করেছিল, ফেসবুকে সরাসরি মেসেজ করেছিল যে ভাই আমি ডুয়েল কারেন্সি কার্ড ব্যাংক থেকে করেছি, কিন্তু আমি এটা দিয়ে আসলে বুস্ট করতে পারছি না বা প্রমোট করতে পারছি না। আসলে তখন তার তাদের তারা কিন্তু আসলে বুঝতে পারেনি যে ডুয়েল কারেন্সি কার্ড আসলে কী জিনিস বা কীভাবে ডুয়েল কারেন্সি কার্ড ইউজ করতে হয়। সো আশা করি বুঝতে পেরেছেন যে পাসপোর্ট ছাড়া কিন্তু কখনোই ডুয়েল কারেন্সি সম্ভব না। পাশাপাশি আরেকটি প্রশ্ন অনেকেই করে থাকেন যে অ্যাকাউন্ট আপনার নামে করা, আপনার এনআইডি কার্ড দিয়ে করা, পরবর্তীতে আপনার পিতা মাতার পাসপোর্ট দিয়ে ডলার ইনভেস্টমেন্ট করা যায় কিনা। আসলে এটি কিন্তু করা যাবে না। যার এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করেছেন তার পাসপোর্ট দিয়েই ডুয়েল কারেন্সি কার্ড করে নিতে হবে বা ডলার ইনভেস্টমেন্ট করে নিতে হবে। আশা করি আপনারা ডুয়েল কারেন্সি কার্ড সম্পর্কে বুঝতে পেরেছেন। তবে পাসপোর্ট ছাড়াও কিন্তু আপনি ডুয়েল কারেন্সি কার্ড ব্যবহার করতে পারবেন। পাসপোর্ট ছাড়া ডুয়েল কারেন্সি কার্ড ব্যবহার করা যায়, সেক্ষেত্রে বিভিন্ন অ্যাপস রয়েছে, বিভিন্ন ওয়েবসাইট রয়েছে যারা সীমিত আকারে কিছু প্রিপেড কার্ড বা কিছু ডেবিট কার্ড সরাসরি বিক্রি করে, কিছু ডুয়েল কারেন্সি কার্ড বিক্রি করে, যেখানে কার্ডের নাম্বার থাকে, সিভিভি নাম্বার থাকে। সিভিভি নাম্বার থাকে কি জিনিস আসলে কার্ডের পিছনে দেখবেন তিন সংখ্যা একটি নাম্বার থাকে, সেটি মূলত সিভিভি নাম্বার। এবং বুস্ট বা প্রমোট করার ক্ষেত্রে কার্ডের নাম্বার প্রয়োজন হয়, কার্ডের নাম প্রয়োজন হয়, এক্সপায়ার ডেট এবং সিভিভি নাম্বার প্রয়োজন হতে পারে হয়। তো এই চারটি ইনফরমেশন তারা আসলে ভার্চুয়ালি দিয়ে দেয়। সেক্ষেত্রে কার্ড সরাসরি দেখা যায় না, কিন্তু ভার্চুয়ালি তারা আপনাকে কার্ডের নাম, কার্ডের নাম্বার, এক্সপায়ার ডেট এবং সিভিভি নাম্বার দিয়ে দেয়। এই নাম্বারের মাধ্যমে আপনি ডলার এন্ডোর্সমেন্ট করে সেখানে কার্ডে ডলার ঢুকিয়ে আপনি ডুয়েল কারেন্সি কার্ড হিসেবে ফেসবুক বা ইউটিউবে বুস্ট করতে পারবেন এবং এটিকে মূলত ভার্চুয়াল কার্ড বলা হয়। সো আপনি ভার্চুয়ালি যদি কোনো ওয়েবসাইট থেকে দেখা যায় আপনার যে ওয়েবসাইট থেকে অন্যান্য ফ্রেন্ডরা কিনছে বা আপনি ভালো কোনো ওই ওয়েবসাইট থেকে রিভিউ পেয়েছেন, সেক্ষেত্রে আপনি সেই ওয়েবসাইট থেকে বা অ্যাপস থেকেও কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারেন। আমি পূর্বের একটি ভিডিওতে দেখেছিলাম, হয়তো বা চ্যানেলে গেলে বুঝতে পারবেন, দেখতে পারবেন। আমার চ্যানেলে প্রবেশ করার পর আপনারা প্লে লিস্টে চলে যাবেন এবং ব্যাংক এবং মোবাইল ব্যাংকিং নামে যে প্লে লিস্টটি রয়েছে সেখানে দেখতে পারবেন যে একটি ভিডিও দেওয়া রয়েছে যে পাসপোর্ট ছাড়াই কীভাবে ডুয়েল কারেন্সি কার্ড নিতে হয়। সেখানে আমি একটি অ্যাপ দেখিয়েছিলাম, যে অ্যাপসটির মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে একটি ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন এবং যেই অ্যাপসটি প্রায় দীর্ঘ পাঁচ ছয় বছর ধরে রয়েছে এবং আমিও কিন্তু দীর্ঘ তিন চার বছর ওই কার্ডটি ব্যবহার করেছি ওই অ্যাপসটির মাধ্যমে। এবং এই কার্ডটিতে ইজিলি আপনি বাংলাদেশের এজেন্টের মাধ্যমে ডলার যে বর্তমানে রেট, কোনো এক্সট্রা দিতে হয় না, সেই টাকা ঢুকিয়ে আপনি সরাসরি ডুয়েল কারেন্সি কার্ড বা টাকার মাধ্যমে ডলারে রূপান্তরিত করে আপনি ডুয়েল কারেন্সি কার্ড ব্যবহার করতে পারবেন এবং এই কার্ডের মাধ্যমে আপনি ফেসবুক, ইউটিউব সহ যে কোনো কোথাও বুস্ট করতে পারবেন বা প্রমোট করতে পারবেন। সো যাদের পাসপোর্ট নেই বা পাসপোর্ট করার সম্ভাবনাও নেই, যারা চাচ্ছেন যে ডুয়েল কারেন্সি কার্ড করতে, তারা কিন্তু আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। এই ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে পাসপোর্ট ছাড়া ডুয়েল কারেন্সি কার্ড নিতে হয়। তো আশা করি আপনাদের এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছে যে ফেসবুকে যদি আপনি ফলোয়ার নিয়ে আসতেন তাহলে কিভাবে নিয়ে আসতে হয়। আরেকটি কথা আসলে আমি কথার প্রেক্ষিতে চলে আসছে যে অনেকেই ফেসবুকে ফলোয়ার কিনতে কেনেন, যে অনেকেই দেখবেন যে ফেসবুকের বিভিন্ন গ্রুপে এ ধরনের পোস্ট থাকে যে তারা পোস্ট করে যে ভাই একশো টাকায় পাঁচশো ফলোয়ার কিংবা পাঁচশো টাকায় এক হাজার ফলোয়ার, কিংবা অনেকে আবার ওয়াচ টাইমও বিক্রি করে। সো এইগুলো হয় কি যে বিভিন্ন এস এম এম প্যানেল তৈরি হয়েছে। এই এস এম এম প্যানেলগুলো এমনভাবে হ্যাকাররা তৈরি করেছে, এস এম এম প্যানেলে হাজার হাজার লক্ষ লক্ষ জিমেল আইডি দিয়ে লগ ইন করা থাকে এবং এই এস এম এম প্যানেলগুলোর মাধ্যমে এই আইডিগুলো দিয়ে বিভিন্ন জনকে ফলো দেয়া যায়। ধরুন আপনার আইডিতে দশ হাজার ফলোয়ার দরকার, সেক্ষেত্রে সেই এস এম এম প্যানেলগুলোতে কিন্তু লক্ষ লক্ষ ফেসবুক আইডিও অ্যাড করা থাকে। সেই আইডিগুলোর মাধ্যমে তারা আপনাকে খুব সহজে মাত্র কয়েক সেকেন্ডে কিন্তু পসিবল, খুব মাত্র কয়েক মিনিটে আপনাকে লক্ষ লক্ষ হাজার হাজার ফলোয়ার দিতে পারে। এই ফলোয়ারগুলো যখন আপনি কিনবেন এবং এই ফলোয়ারগুলোতে যে আইডিগুলো থাকে সেই আইডিগুলো কিন্তু ফেসবুকের কাছে ক্র্যাক করা থাকে। ফেসবুক বুঝতে পারে যে এই আইডিগুলো আসলে কোনো মানুষের না, এই আইডিগুলো কোনো সফটওয়্যারের মাধ্যমে তৈরি। এবং যখনই আপনি সেই ফেসবুক বা এস এম এম প্যানেলের মাধ্যমে এ ধরনের লোভনীয় অফার দেখে দেখে ফলোয়ার নেবেন, ফলোয়ার নেওয়ার পর কিন্তু আপনার প্রোফাইলে সেই ফলোয়ারগুলো শো করবে যে আপনার পাঁচ হাজার ফলোয়ার বা দশ হাজার ফলোয়ার যেগুলো আপনি কিনেছেন সেগুলো শো করবে। কিন্তু এই ফলোয়ার দিয়ে কিন্তু আসলে তেমন কোনোই লাভ হবে না। শুধুমাত্র যে কেউ আপনার প্রোফাইলে বা আপনার পেজে যখন প্রবেশ করবে তখন দেখতে পারবে যে আপনার এত ফলোয়ার রয়েছে। আসলে এই ফলোয়ারগুলো দিয়ে কিন্তু আপনার বাস্তবে কোনো কাজে লাগবে না। যেমন ধরুন আপনার যদি পাঁচ হাজার ফলোয়ার থাকে এবং পাঁচ হাজার ফেসবুকে আইডি থাকে এবং তারা রেগুলার ফেসবুক ব্যবহার করে, আপনি যখনই কোনো পোস্ট করবেন তারা যদি রিয়েল হয়ে থাকে তারা আপনার সেই পোস্টটি দেখবে, তাদের প্রোফাইলে শো করবে। পাঁচ হাজার মানুষের মধ্যে হয়তো বা পাঁচশো জন বা পাঁচ হাজার মানুষের মধ্যে হয়তো বা একশো জন হলেও আপনার এই পোস্টগুলো দেখবে। তবে আপনি যে ফলোয়ারগুলো কিনেছেন, যেগুলো মেশিনের মাধ্যমে সফটওয়্যারের মাধ্যমে দেওয়া হয়েছে, সেই ফলোয়ারে কিন্তু আপনার কখনই কোনো পোস্ট দেখবে না। সো আপনার এই ফলোয়ারগুলো নিয়ে কিন্তু কোনোই লাভ নেই। এবং ফেসবুকে বর্তমানে যে প্রযুক্তি রয়েছে কিংবা যে ইন্টেলিজেন্সি রয়েছে সেগুলো কিন্তু ইজিলি ধরে ফেলতে পারে যে আপনি ফলোয়ারগুলো কোথায় থেকে নিয়ে এসেছেন বা ফলোয়ারগুলো মেশিন থেকে বা সফটওয়্যার থেকে তৈরি নাকি রিয়েল ফলোয়ার। তো ফেসবুক যখনই বুঝতে পারবে যে আপনার এই ফলোয়ারগুলো ভুয়া, আপনি সফটওয়্যারের মাধ্যমে তৈরি করেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কখনোই তারা মনিটাইজেশন দেবে না এবং আপনি বুঝতেও পারবেন না যে আপনার পেজে কেন মনিটাইজেশন আসছে না। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন যে শুধুমাত্র ফেসবুক পেজে বা প্রোফাইলে ফলোয়ার বাড়ালেই হবে না, শুধুমাত্র শো করালেই হবে না যে আপনি পাঁচশো টাকা দিয়ে এক হাজার ফলোয়ার কিনেছেন বা পাঁচ হাজার টাকা দিয়ে এক লাখ ফলোয়ার কিনেছেন। এগুলো কিন্তু আসলে কখনোই করবেন না যদি আপনি ফেসবুকে প্রফেশনালিভাবে ইনকাম করতে চান। ফেসবুকে প্রফেশনালিভাবে ইনকাম করতে হলে আপনাকে লেগে থাকতে হবে, কষ্ট করতে হবে এবং আপনি যে বিষয় নিয়ে ভিডিও তৈরি করেন সেই বিষয় নিয়ে কারা কারা ভিডিও তৈরি করে তাদেরকে ফলো ফলো করতে হবে, তাদের ট্রেন্ডিংগুলোকে ফলো করতে হবে, তারা কিভাবে ভিডিও তৈরি করছে, তারা কি কোন কোন বিষয় নিয়ে ভিডিও তৈরি করছে, এইগুলো আপনাকে ফলো করতে হবে। সবসময় তাদের ভিডিও, তাদের কন্টেন্টগুলো দেখতে হবে এবং তাদের মতো করে আপনাকে নিজেকেও তৈরি করতে হবে। মনে রাখবেন যে যে কোনো বিষয় হোক, জীবনের যে কোনো বিষয় হোক, আপনি যেদিকেই উঠতে যাবেন না কেন অবশ্যই আপনাকে উপরের লোকের দিকে তাকাতে হবে যে সে কিভাবে উঠলো, সে কতটা কষ্ট করলো, আপনাকেও কিন্তু ততটাই কষ্ট হবে করতে হবে এবং তাকে ফলো করে যে সে যেভাবে উঠেছে আপনাকেও কিন্তু সেভাবে উঠতে হবে। সো অবশ্যই মনে রাখবেন মনে রাখবেন আপনি যদি ফেসবুকে উঠতে যান তাহলে আপনার এই বিষয়গুলো, আপনি যে বিষয়ের উপর ভিডিও তৈরি করেন সেই বিষয়ের উপর কারা কারা ভিডিও তৈরি করে অলরেডি উপরে উঠেছে তাদেরকে ফলো করতে হবে এবং তারা যেভাবে চলে আপনিও সেভাবে চলবেন। এটি আমার ইউটিউব হোক, ফেসবুক হোক, যে কোনো ক্ষেত্রে হোক, এটি এই নিয়মটা কিন্তু অবশ্যই ফলো করবেন। চলুন এখন আমি আপনাদেরকে স্ক্রিনে নিয়ে যাই এবং স্ক্রিনে নিয়ে যাওয়ার পর দেখাই যে কিভাবে আসলে প্রমোট করতে হয়। আসলে আমার অফিসের টাইম হয়ে গিয়েছে এবং যার ফলে আমি আপনাদেরকে হয়তো আরও কিছু বলতে চেয়েছিলাম, আমি বলতে পারছি না। আমি এখন সরাসরি আপনাকে আপনাদেরকে এখন স্ক্রিন দেখাবো কিভাবে প্রমোট করার মাধ্যমে ফেসবুকে ফলোয়ার নিয়ে আসতে হয়।
দর্শক সরি, আসলে বর্তমানে আমি যেই অ্যাপসটি ইউজ করছি সেই অ্যাপসে প্রবলেম হয়ে গিয়েছে, পারমিশন জাতীয় কোনো প্রবলেম। আমি সেটিংসে কিছু কাজ করেছিলাম গতকালকে এবং এই কাজ করার কারণে আমার এই অ্যাপসটি পারমিশন চলে গিয়েছে এবং অ্যাপসটি যে স্ক্রিন দিয়ে ভিডিও তৈরি করতে হয় সেটির পারমিশন চলে গিয়েছে এবং এখন আমি এটিকে আসলে সেটিংস ঠিক করতে হবে, তারপর দেখাতে হবে। টেনশনের কোনো কারণ নেই। আমি যখন আমার ফেসবুক পেজকে প্রমোট করব তখন অবশ্যই একটি ভিডিও তৈরি করব এবং ভিডিওতে সমস্ত এই ডিটেলস বলে দেবো কীভাবে কীভাবে প্রমোট করতে হয়। তো লাইভে যারা দেখতে পারলেন না, হতাশ হওয়ার বা চিন্তা করার কোনো কারণ নেই। আমি আপনাদেরকে কিছুক্ষণ পরেই আসলে ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং কিছুক্ষণ পরেই দেখতে পারবেন যে কিভাবে প্রমোট করে ফেসবুকে প্রোফাইল নিয়ে ফেসবুকে ফলোয়ার নিয়ে আসতে হয়। দর্শক, যারা এতক্ষণ আমাকে লাইভে দেখেছিলেন অবশ্যই তারা আমার জন্য দোয়া করবেন এবং পাশাপাশি আপনার আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, যদি চান যে প্রফেশনালিভাবে একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে, আমিও আসলে <clears throat> ওভাবে যে বড় কিছু হয়েছি বা সামনে এগিয়ে যেতে পেরেছি এরকম কিছুই না। আমি দীর্ঘ দুই হাজার একুশ সাল থেকে, আমার পূর্বে ইউটিউব চ্যানেল ছিল, দুই হাজার একুশ সাল থেকে অনেক চেষ্টা করছি। আজকের এই যে পজিশন আমার, সেটা কিন্তু অনেক কষ্টের ফলে হয়েছে এবং এতদিনে আমি যে খুব বেশি এগিয়ে যেতে পেরেছি তা কিন্তু না। আমি তেমন একটা সামনের দিকে এগিয়ে যেতে পারিনি, কারণ আমার পিছু টান ছিল। আমি জব করি, জব করার পাশাপাশি আসলে এ ধরনের কাজ খুবই কষ্ট হয়ে যায়, এ ধরনের কাজ করা যায় না, নিয়মিত কন্টেন্ট আপলোড করা যায় না। পাশাপাশি কন্টেন্ট আপলোড করলে আমি ভালো করে শেয়ার করতে পারি না, ভালো করে এসইও করতে পারি না। দেখা যায় যে অনেক সময় নিয়ে একটা কষ্ট করে ভিডিও বা কন্টেন্ট তৈরি করলাম, এই কন্টেন্টটি এডিটিং করতে সময় চলে যায়। পাশাপাশি জব করি, আমার ফ্যামিলি রয়েছে, ফ্যামিলিকেও সময় দিতে হয়। এইগুলো মিলিয়ে আসলে ভালোভাবে যে কন্টেন্ট আপলোড করব বা এসইও করে আপলোড করব, আপলোড করার পর সেই কন্টেন্টটি শেয়ার করব, আসলে এরকম সময়ই আমার হয় না, যার ফলে আমি তেমন একটি সামনের দিকে এগিয়ে যেতে পারিনি। তবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যারা সবসময় টাইম পান তারা আমাকে কমেন্ট করবেন যে আপনি কোন ধরনের ভিডিও তৈরি করেন, আপনি কিভাবে কিভাবে আপনার নিশ কি, আপনি কি প্ল্যানিং করছেন, আমাকে শেয়ার করবেন। আমি আপনাদেরকে হেল্প করব, হেল্প করার চেষ্টা করব কিভাবে আপনি আরও সামনের দিকে এগিয়ে যাবেন। আমি দেখা যায় কিভাবে এগিয়ে যেতে হবে লাইন জানি, কিন্তু ওই লাইনে আসলে আমি হাঁটতে পারছি না সময়ের কারণে। সো যারা মূলত সামনের দিকে এগিয়ে যেতে চান, যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তারা আমাকে কমেন্ট করবেন। পাশাপাশি আমার ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজে সরাসরি মেসেজ করবেন, আমি আপনাদের মেসেজের রিপ্লাই অবশ্যই দিব। অবশ্যই আমি সবসময় চেষ্টা করি যে সবার মেসেজের সবার কমেন্টের রিপ্লাই দিতে। এবং আপনারা আমার চ্যানেলে প্রবেশ করে দেখবেন যে আমি এমন কাউকে বাদ নিই, অনিচ্ছা মানে কি ইচ্ছাকৃতভাবে কাউকে আমি বাদ দেই না, সবাইকে আমি কমেন্টের রিপ্লাই দিই, সবারই সমস্যা সমাধান করার চেষ্টা করি। এটাই মূলত আমার অনলাইনে আসার একমাত্র উদ্দেশ্য, একমাত্র ভিডিও তৈরি করার উদ্দেশ্য হচ্ছে মানুষের আমি কিছু না কিছু হলেও উপকার করে যাব। সো আপনাদের যদি আমি কিছুটা হলেও উপকার করতে পারি, আপনার যদি কোনো সমস্যা থাকে, কোনো বাধা থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। পাশাপাশি ফেসবুকে সরাসরি মেসেজ করতে পারেন আপনার বিভিন্ন বিষয় সম্পর্কে। তো আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আপনাদের মনের আশা পূর্ণ হোক এবং আপনারা সামনের দিকে এগিয়ে যান।